বেশ কয়েকটি ব্যর্থ সিনেমার পর আবার নতুনভাবে ফিরছেন ভারতীয় মেগাস্টার সালমান খান। এবার তিনি ভারতের ইতিহাসের সবচেয়ে দুর্ধর্ষ যুদ্ধকে বড় পর্দায় তুলে আনতে যাচ্ছেন। সম্প্রতি সালমান খান তার পরবর্তী সিনেমার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করেছেন এটি মোশন পোস্টারের মধ্য দিয়ে। battle of galwan টাইটেলের এই সিনেমাতে 2020 সালে লাদাখের গালওয়ান উপত্যকায় ঘটে যাওয়া ভারত চীনের মধ্যকার রক্তাক্ত সংঘর্ষের ঘটনা উঠে আসবে, যেখানে সমুদ্রপৃষ্ঠের 15,000 ফুট উপরে কোনো বুলেট ফায়ারিং ছাড়াও দুই দেশের সীমান্তরক্ষীরা ভয়াবহ সংঘর্ষে লিপ্ত হয়, যে যুদ্ধে চীনের 45 জন এবং ভারতের 20 জন সেনা নিহত হন। এই সিনেমাতে কর্নেল সন্তোষ বাবুর চরিত্রে অভিনয় করতে যাচ্ছেন মেগাস্টার সালমান খান। কিন্তু ঠিক কি ঘটেছিল গালওয়ান ভ্যালিতে? কিভাবে কোনো বন্দুকের ব্যবহার ছাড়াই এতজন সেনা মারা গেলেন? সে সবকিছুর বিস্তারিত থাকছে ট্রেন্ডস নাওয়ের আজকের এই ভিডিওতে। 1962 সালের ভারত চীন যুদ্ধের কয়েক মাস আগে ভারতীয় পার্লামেন্টে একটি উত্তপ্ত বিতর্কের মাঝে একটি ঘটনা আজও লোকগাথার মতো আলোচিত হয়। পূর্ব লাদাখের কারাকোরামের কাছে বিস্তীর্ণ গালওয়ান উপত্যকায় চীন ধীরে ধীরে নিজেদের প্রভাব বিস্তার করছিল, আর ভারত তখনও নীরব দর্শকের ভূমিকায়। এই ইস্যুতে পার্লামেন্টে তর্ক বিতর্ক চলছিল। প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু এক পর্যায়ে বলে ওঠেন, গোটা দুনিয়ায় এমন জায়গা কোথায় আছে যেখানে একটা গাছ কিংবা একটি ঘাস পর্যন্ত জন্মায় না? এমন জায়গা আমাদের কি কাজে লাগবে? তার এই মন্তব্যের জবাবে তার দলেরই নেতা দেরাদুনের সাংসদ মহাবীর ত্যাগী উঠে দাঁড়ান। নিজের টাকের দিকে ইঙ্গিত করে তিনি রসিকতার ছলে বলেন, এ আপনি কি বলছেন? আমার মাথাতেও তো কোনো চুল গজায় না, তাই বলে কি এর কোনো মূল্য নেই? এটা কি অন্য কাউকে দিয়ে দেওয়া যায়? এই রসিকতা সেদিন হাসির খোরাক হলেও গালওয়ানের গুরুত্ব ভারতকে শীঘ্রই বুঝতে হয়েছিল, তাও বড় মূল্য দিয়ে। 1962 সালের ভারত চীন যুদ্ধের গালওয়ান উপত্যকা হয়ে ওঠে একটি প্রধান ফ্ল্যাশ পয়েন্ট। চীনা বাহিনীর গোলাবর্ষণে 36 জন ভারতীয় সেনার মৃত্যুর পর এই অঞ্চলেই আনুষ্ঠানিকভাবে যুদ্ধ শুরু হয়। তবে পরবর্তী 6 দশকে চীন গালওয়ানের উপর তেমন কোনো দাবি জানায়নি বা সেনা মোতায়েন করেনি। কিন্তু 2020 সালের গ্রীষ্মে পরিস্থিতি আমূল বদলে যায়। চীন গোটা গালওয়ান উপত্যকার উপর সার্বভৌমত্ব দাবি করে এবং 15 জুন রাতে ভারতীয় বাহিনীর সঙ্গে সংঘর্ষে জড়ায়, যেখানে ভারতের 20 সেনা নিহত হন। অন্যদিকে রাশিয়ার সংবাদ সংস্থা তাস এর প্রতিবেদন অনুযায়ী এই সংঘর্ষে চীনের নিহত হন অন্তত 45 জন সেনা। গালওয়ান উপত্যকা ভারত ও চীনের মধ্যে প্রকৃত নিয়ন্ত্রণ রেখার পশ্চিমাংশে অবস্থিত, যেখানে আকসাই চীন নিয়ে দীর্ঘদিনের বিরোধ রয়েছে। এই অঞ্চলের আবহাওয়া অত্যন্ত বৈরী, সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1500 ফুট উচ্চতায় অবস্থিত। 2020 সালের সংঘর্ষে দুই পক্ষই আগ্নেয়াস্ত্র ব্যবহার করেনি, কারণ 1996 সালের একটি চুক্তি অনুযায়ী এলএসিতে গোলাগুলি বা বিস্ফোরক ব্যবহার নিষিদ্ধ। তবে ভারতীয় সেনাবাহিনী জানিয়েছে, চীনা সেনারা লোহার রডে পেরেক পুঁতে তৈরি অস্ত্র ব্যবহার করেছিল। এ সংঘর্ষে পাথর নিক্ষেপ, হাতাহাতি এবং রডের আঘাতে অনেক সেনা আহত হয়। কেউ কেউ পিচ্ছিল ঢালে পা হড়কে হিমশীতল গালওয়ান নদীতে পড়ে যান, যেখানে তাপমাত্রা ছিল হিমাঙ্কের নিচে। এই ঘটনায় 20 জন ভারতীয় সেনা নিহত হন। চীনের প্রকাশিত একটি ভিডিওতে দেখা যায়, উভয় পক্ষের সেনারা পাহাড়ের উঁচু জায়গা থেকে একে অপরের দিকে পাথর ছুটছে হাতাহাতিতে জড়িয়ে পড়ছে এবং কাঁটা তারে মোড়ানো লাঠি দিয়ে আঘাত করছে। অনেকে হিমশীতল নদীতে ভেসে যান। এই সংঘর্ষে কোনো গুলি বিনিময় না হলেও পাথর ও রডের আঘাতে প্রাণহানি ঘটে। ভারত পাকিস্তান সীমান্তে গুলি বিনিময় সাধারণ হলেও ভারত চীন সীমান্তে এমন চিত্র বিরল। এর কারণ 1993, 1996, 2003, 2005 এবং 2013 সালে স্বাক্ষরিত একাধিক চুক্তি, যেগুলোর মাধ্যমে দুই দেশ সীমান্তে শান্তি বজায় রাখতে এবং আগ্নেয়াস্ত্র ব্যবহার না করতে সম্মত হয়েছে। এমনকি ধাক্কাধাক্কির পরিস্থিতিতেও শারীরিক সহিংসতা নিষিদ্ধ। 2020 সালের সংঘর্ষের পর দুই পক্ষের মধ্যে একাধিক বৈঠক হলেও পূর্ণ সমাধান মেলেনি। galwan নদীর কাছে শোক নদী, যাকে স্থানীয়রা মৃত্যুর নদী বলে, সেই রাতে তার নামের সার্থকতা প্রমাণ করেছিল। পেট্রোল পয়েন্ট 14 এর কাছে অনেকে হিমশীতল স্রোতে তলিয়ে যান। এই ঘটনায় ভারতকে নেতৃত্ব দিয়েছিল কর্নেল বিকুমল্লা সন্তোষবাবু, 16তম বিহার ইনফেন্ট্রি ব্যাটালিয়নের কমান্ডিং অফিসার। তার দায়িত্ব ছিল পিপি 14 এ চীনা সেনাদের প্রবেশ ঠেকানো। 6 জুনের একটি সমঝোতার পর চীনা সেনারা তাদের শিবির ভেঙে পিছু হটলেও 14 জুন তারা আবার ফিরে আসে এবং তাঁবু ও নজরদারি পোস্ট স্থাপন করে। এটি ছিল সমঝোতার স্পষ্ট লঙ্ঘন। 15 জুন রাতে কর্নেল বাবু প্রায় 30 জন সেনা নিয়ে সরাসরি চীনা সেনাদের সঙ্গে কথা বলতে যান। তিনি দেখেন পরিচিত চীনা সেনাদের বদলে নতুন মুখ এসেছে। চীনা সেনারা শত্রুভাবাপন্ন আচরণ করে এবং একজন কর্নেল বাবুকে ধাক্কা দেয়। এরপর ধস্তাধস্তি বড় আকারে সংঘর্ষের রূপ নেয়। ভারতীয় সেনারা চীনা নজরদারি পোস্ট ধ্বংস করে দেয়। রাত গভীর হলে চীনা সেনারা প্রায় 300 জনের একটি দল নিয়ে ফিরে আসে, লোহার রড, কাঁটাতারের মোড়ানো লাঠি এবং পাথর নিয়ে। তীব্র সংঘর্ষে কর্নেল বাবুর মাথায় পাথরের আঘাত লাগে। তিনি galwan নদীতে পড়ে যান। তার পতন দেখে ভারতীয় সেনারা ক্রোধে ফেটে পড়ে এবং প্রাণপণ লড়াই করে। সংখ্যায় কম হলেও তারা মধ্যরাত পর্যন্ত লড়াই চালায়। পরদিন সকালে মৃতদেহ উদ্ধার হয়। ভারত 20 জন সেনা হারায়, যার মধ্যে ছিলেন কর্নেল বাবু। 2020 সালের সংঘর্ষে তার সাহসিকতার জন্য 2021 সালে মরণোত্তর মহাবীর চক্রে ভূষিত হন। তার স্মৃতিতে সূর্যাপেটে একটি মূর্তি এবং পূর্ব লাদাখে গালওয়ানের বীর নামে একটি স্মৃতিসৌধ স্থাপন করা হয়েছে। galwan উপত্যকার এই ঘটনা ভারত চীনা সম্পর্কের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে থাকবে, যেখানে সাহস, ত্যাগ এবং কৌশলগত ভুলের মিশ্রণ একটি ট্র্যাজিক ইতিহাস রচনা করেছে। কর্নেল সন্তোষ বাবুর চরিত্রে মেগাস্টার salman khan বক্স অফিসে কামব্যাক করতে পারবে কিনা তার অপেক্ষাতেও আছে সিনেমা প্রেমীরা।